Welcome to Sumana cooking. আজ আমি বানাবো সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল। বাটা মাছ ঝাল বানানোর জন্য আমরা প্রায় তিনশো গ্রাম বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি পরিমাণ মতো হলুদ আর নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি পঁচাত্তর গ্রাম। তেলটা গরম হয়ে এলে মাছগুলোকে আমি ছেড়ে দেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে মাছগুলোকে এবারে আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আবার কড়াইয়ের মধ্যে যে তেলটুকু বেঁচেছিল তার মধ্যে তেজপাতা আর সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হলে আমি টমেটোও দিয়ে দেবো। টমেটোগুলো গলে গলে এলে তার মধ্যে একটু আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে আদার গন্ধটা না থাকে। এবারে আমি পরিমাণ মতো টমেটোগুলো গলে এসছে, পেঁয়াজগুলোও গলে এসছে, আমি একটু হলুদ দিয়ে দেব, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন লঙ্কা অ্যাড করবেন। আর আমি একটু জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে আবারও ভালো করে মশলাটা কষাবো। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল, অল্প পরিমাণে জল অ্যাড করব, করে ভালো করে যখন ফুটবে, যখন তরকারিটা ফুটবে তখন আমি মাছগুলোকে দিয়ে দেব। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। এই রকম আরও সুস্বাদু রেসিপিটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভুলবেন না আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা বলার জন্য। অল্প পরিমাণে আমি নুন দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা রেডি হয়ে গেছে।
একটু ধনে পাতা দিয়ে দেব, দিয়ে হালকা ঢেকে রেখে একটুখানি ঢেকে রাখবো, রেখে নামিয়ে নেব। তো রেসিপিটা একদম রেডি, এবার আমরা নামিয়ে নেব। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। বাটা মাছের পোস্ত আর সর্ষে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।